তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা মজার নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে biya birambona। biya birambona নাটকটা রিলিজ করেছিল দু হাজার একুশ সালে। নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম অপূর্ব এবং সাবিলা নূরকে, এবং নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শিহাব শাহীন। তো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লাগলো, কোন কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে, নাটকটা কি সত্যি অসাধারণ নাটক নাকি ঠিকঠাক একটা নাটক, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো বিষয়টা যেটা উঠে দাঁড়াচ্ছে, যেটা আসছে বা যে বিষয়টা আমার সামনে উঠে আসছে, সেটা হলো যে এই যে biya birambona এটা একটু লাগলো কেমন। দেখুন, আমি এক কথাই বলবো, নাটকটা ভালো, তবে অসাধারণ কিছু না। নাটকটার মধ্যে বেশ কিছু কমেডি রয়েছে, নাটকটার মধ্যে একটা বেশ মজার ঘটনা রয়েছে। কী সেই ঘটনাটা সেটা জানাবো অবশ্যই। তো তার আগে দেখে নেবে নাটকের পরিচালক, প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। তো নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন জান্নাতুল ফিরদৌস লাবণ্য। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে শিহাব শাহীন। তো এটা নাটকটায় অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর সহ আরও অনেকে। এবং নাটকটার ডিওপি হিসেবে কাজ করেছেন নয়ন খানেন্দু। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছেন রমজান আলী এবং প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে এস কে শাহিন পাপ আলী এস কে শাহিন আলী পাপ্পু। এবার আসি নাটকটা কেমন। দেখুন, এই নাটকটা হচ্ছে দুজন মানুষ, দুজন দুজনের বিয়ে নিয়ে, মানে বিষয়টা হচ্ছে দুজনের অনেকবার বিয়ে ঠিক হচ্ছে, মানে শাবনূরের শাবনূরের ক্যারেক্টারটা এবং অপূর্বর ক্যারেক্টারটা, কিন্তু সমস্যা হচ্ছে তাদের বিয়েটা বারবার ভেঙে যাচ্ছে। এবং কী কারণে ভাঙছে না, তাদের নামের কারণে, তাদের নামের কারণে তাদের বিয়ে ভেঙে যাচ্ছে। এটা নিয়ে হচ্ছে নাটক, এবং এর মধ্যে কী কী মজার জিনিস ঘটে সেটা নিয়ে নাটকটা দেখার মতো ছিল। এবং এখানে শাবনূর এবং অবশ্যই শাবনূর বলছি সাবিলা নূর অভিনয় সেটা বেশ ভালো লাগে। ছবির মধ্যে যে কমেডিটা কিছু কিছু জায়গায় আছে সেগুলো বেশ ভালোভাবে ওয়ার্ক করে, এবং অবশ্যই সাবিলা নূর এবং অপূর্বর মধ্যে যে কেমিস্ট্রি সেটা ভালো লাগে। বাকি ছবির গল্পটা একটু একটু স্লোভাবে এগোতে থাকে এবং কিছু কিছু জায়গায় অতিরিক্ত নাটকীয়তা মনে হয়, মানে অতিরিক্ত নাটকের মতো করে লাগে বলে কিছু জায়গায় বোরিংও লাগে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।